আমার আল্লাহ তাআলা করবে যাহার উপর করুণা, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না। যে একিন মনে ডাকবে আমার প্রভু রব্বানা, যে একিন মনে ডাকবে আমার প্রভু রব্বানা, সঠিক সময়ে পাবে সেজন খোদার নজরানা, সঠিক সময়ে পাবে সেজন খোদার নজরানা।
আল্লাহ পাক যখন আদম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়াকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তাদেরকে বানালেন, আর বানানোর পরে তাদেরকে বললেন যে গন্ধম ফল তোমরা কোনোদিন ছুঁয়েও স্পর্শ করবে না। কিন্তু তারা শয়তানের ধোকায় পড়ে গিয়ে সেই গন্ধম ফলটা খাওয়ার পরে আল্লাহ পাক তাদের দুজনকে এই দুনিয়ার মধ্যে দুই কিনারার মধ্যে ফেলে দিল। তারপরে কি হলো? আমার আপনার রসুলের ওসিলা করে আল্লাহ পাক ক্ষমা করেছিল। কবি লিখছে দেখুন,
আদম যখন জান্নাতেতে গন্ধম খেয়েছিল, সেই পাপে তার শরীরে হতে পোশাক খুলে গেল, পোশাক খুলে গেল। সিজদাতে পড়ে কাঁদে আদম তিনশো বছর ধরে, মোর নবীজির নামে খোদা দিল ক্ষমা করে, দিল ক্ষমা করে। শুকরিয়া যে জন, শুকরিয়া যে জন করবে দেখে খোদার না, শুকরিয়া যে জন করবে দেখে খোদার খাজানা, ও তার এপারে আর পর পারে চিন্তা থাকবে না, ও তার এপারে আর পর পারে চিন্তা থাকবে না।
একদিন নমরুদ ফোন দিয়ে আনলো যে ইব্রাহিমকে আগুনের মধ্যে পুড়িয়ে মারতে হবে, কেননা এই ইব্রাহিম যতদিন বেঁচে থাকবে এই দিনের দাওয়াত দিতে দিতে সমস্ত মানুষকে সে তার আয়ত্তের মধ্যে নিয়ে নেবে। সেই আগুনের মধ্যে যখন নমরুদ নিক্ষেপ করলো, আমার আল্লাহ পাকের হুকুমে কি হয়েছিল কবি লিখছে দেখুন।
নমরুদ যখন ইব্রাহিমকে আগুনে ফেলে দিল, আল্লাহর হুকুমে সেই অগ্নিশিখা শীতল হয়ে গেল, শীতল হয়ে গেল। একটি পশম পড়ল না সেই খোদার খলিলুল্লাহর ফুলের বাগান হলো আগুন পেয়ে খোদার আডার, পেয়ে খোদার আডার। তাহার ডাক শুনিয়া, তাহার ডাক শুনিয়া আমার প্রভু থাকতে পারে না, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না।
কবি ছন্দের ভাষায় লিখছে, একদিন ইউনুস নবীকে মাছের পেটের মধ্যে মাছ গিলে নিল। মাছ গিলে নেওয়ার পরে সেই জিকির করার কারণে আল্লাহ পাক তাকে সেই মাছকে হুকুম দিল যে তুমি ইউনুসকে মাছ পেট থেকে বের করে দাও। সেই ছন্দে কবি লিখছে দেখুন,
ইউসুফ নবীকে ভাইরা যখন কুয়ায় ফেলে দিল, আল্লাহর হুকুমে সেই কুয়া থেকে ইউসুফ বেঁচে গেল, ইউসুফ বেঁচে গেল। ইউনুস নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল, তার ডাক শুনিয়া আল্লাহ তাকে ইসমে আজম দিল, ইসমে আজম দিল। সে মুক্তি পেল, সে মুক্তি পেল পড়ে খোদার ইসমে আজম খানা। ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না।
শেষ কথায় কবির মনের আরজু কবি লিখছে দেখুন,
হায়াত যতদিন থাকবে মুমিন এই দুনিয়ার মাঝে, তাসবিহ তাহলিল করব খোদার, থাকবো গো নামাজে, থাকবো গো নামাজে। দুদিনের এই দুনিয়াদারি করব না কেউ হেলা, দুহাত জুড়ে বলছে সবার কবি রহমাতুল্লাহ, কবি রহমাতুল্লাহ। যাহার মরণ হবে, যাহার মরণ হবে পড়ে খোদার নামের কলেমা, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না, ও তার এ পারে আর পর পারে চিন্তা থাকবে না। যে কি মনে ডাকবে আমার প্রভু রব্বানা, সঠিক সময়ে পাবে সেজন খোদার নজরানা, সঠিক সময়ে পাবে সেজন খোদার নজরানা।